হ্যালো এভরিওয়ান, আমাদের আজকের গন্তব্য কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় মোগল আমলের ঐতিহাসিক শেখ সাদী মসজিদ। অসাধারণ টেরাকোটার কাজ এবং শান্ত পরিবেশ দেখে আপনি মুগ্ধ হবেন। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় যাওয়ার জন্য। আপনারা অনন্যা সুপার, অনন্যা ক্লাসিক বাস পেয়ে যাবেন। আর বাসের হেল্পারকে কিন্তু আগে থেকেই বলে রাখতে হবে যে আপনি পাকুন্দিয়া থানাঘাট মোড়ে নামবেন। ঢাকা থেকে পাকুন্দিয়া পৌঁছাতে আপনার সময় লাগবে প্রায় সাড়ে তিন ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা, তবে সেটা অবশ্যই রাস্তার ট্রাফিকের উপর নির্ভর করবে। পাকুন্দিয়া থানারঘাট থেকে সিএনজি বা ব্যাটারি চালিত অটোরিকশা ব্যবহার করে এগারো সিন্দুর গ্রামে সাদী মসজিদে পৌঁছাতে পারবেন। কিশোরগঞ্জের শেখ সাদী মসজিদ পাকুন্দিয়া উপজেলার এগারো সিন্দুর গ্রামে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। এটি ষোলোশো একান্ন থেকে ষোলোশো বাউন্ন খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই মসজিদটি বাংলার বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁর শক্তিশালী ঘাঁটির অংশ হিসাবে পরিচিত। দেখুন কি অসাধারণ একটা স্থাপত্য। উঁচু একখণ্ড জমির উপরে তৈরি করা হয়েছে বলে একে আরও বেশি আকর্ষণীয় লাগছে। এই মসজিদের আসল সৌন্দর্য এর গম্বুজটায়। একটাই গম্বুজ, কিন্তু কি নিখুঁত। স্থাপত্যের ভাষায় এটাকে বলা হয় স্কট ডোম, যা একটা গোলাকার ড্রামের উপর বসানো। আর চূড়ায় দেখুন পদ্ম আর কলসের কি সুন্দর ফিনিয়াল। এই পদ্ম কলস নকশাটি বাংলার বিভিন্ন স্থাপত্যও দেখা যায়। খিলানের দুই পাশের এই জায়গাগুলোতে বড় বড় স্তরযুক্ত গোলাপের নকশা খোদাই করা, কি নিখুঁত, তাই না? খেয়াল করুন এই গোলাপগুলো কিভাবে পেঁচানো লতা দেয়ালের সাথে জড়িয়ে আছে। এটা একটা অনুভূতি তৈরি করে। দেখে মনে হয় যে দেয়ালের উপর কোনো গাছ বেড়ে উঠেছে। এটা নকশার মধ্যে একটা বাড়তি আভিজাত্য যোগ করেছে। এই ধরনের নকশা সাধারণত বড় বড় মুঘল স্থাপনায় দেখা যায়, যা এখানে নান্দনিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
মসজিদের ভিতরটা খুব বড় না হলেও বেশ খোলামেলা। পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। এই মসজিদটি বাংলার নিজস্ব সুলতানি আমলের এক অসাধারণ স্থাপত্য। যেমন ধরুন, এর বাঁকানো কার্নিশগুলো বাংলার কুঁড়েঘরের চালের কথা মনে করিয়ে দেয়, যা সুলতানি আমলের বৈশিষ্ট্য। ষোলোশো বাষট্টি হিজরির রবিউল আউয়াল মাসে শাহজাহান বাদশাহ গাজীর রাজত্বকালে শেখ নিরুর পুত্র সাদির উদ্যোগে এই মসজিদটি নির্মিত হয়। বিদায় মসজিদটির নামকরণ করা হয় সাদী মসজিদ। ফার্সি ভাষায় লেখা শিলালিপি: মহান আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই। মোহাম্মদ আল্লাহর বাণী জগতে প্রচার করেছেন। যিনি মহান আল্লাহর উপর বিশ্বাস ও ঈমান রাখেন তিনি একটি করে মসজিদ নির্মাণ করেন। যিনি পৃথিবীতে একটি মসজিদ নির্মাণ করেন, আল্লাহ তার জন্য বেহেশতে ষাটটি মসজিদ প্রস্তুত রাখেন। মহান আল্লাহর ইচ্ছায় নিরুর পুত্র সাদির তত্ত্বাবধানে শাহজাহান বাদশাহ গাজীর রাজত্বের সময় এই মসজিদ নির্মিত হলো। ভাবুন একবার, প্রায় পৌনে চারশত বছর আগে ইতিহাস আমাদের সামনে কতটা স্পষ্টভাবে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের এমন আরও অনেক লুকিয়ে থাকা ঐতিহাসিক স্থাপনা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।